আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা শুনছেন Hasans Story.
নীলুকে আমি প্রথম দেখি আমার বিয়ের কয়েকদিন পরে। যেভাবে গ্রামে নতুন বউকে সবাই দেখতে আসে, আমাকেও সে দেখতে এসেছিল। জানতে পারি সম্পর্কে সে আমার ননদ হয়। মেয়েরা ছেলেদের প্রেমে পড়ে এটা জানতাম, কিন্তু মেয়েরাও যে মেয়েদের প্রেমে পড়তে পারে সেটা নীলুকে না দেখলে বুঝতে পারতাম না। ফর্সা হলেই যে সুন্দরী হওয়া যায় ব্যাপারটা এরকম নয়। শ্যামবর্ণের মেয়েগুলো যে আরও বেশি মায়াবতী। আমার কাছে সবসময় সুন্দরীদের চেয়ে এই মায়াবতীগুলোকেই আরও বেশি ভালো লাগতো। নীলু ছিল সেই মায়াবতীদের চেয়েও আরও বেশি মায়াবতী। ছোট থেকে নীলু বেড়ে ওঠে শহরে। ইন্টার শেষ করে ওর পুরো পরিবার গ্রামে চলে আসে। নীলুরা 5 বোন। এতগুলো মেয়ে নিয়েও ওর বাবা মায়ের কোনো ক্ষোভ ছিল না। তবে সবার চেয়ে নীলু ছিল অনেক আদরের। পরিবারের প্রথম সন্তান ছিল ও। অতি আদরে শুনেছি মানুষ বিগড়ে যায়, কিন্তু নীলু ছিল তার সম্পূর্ণ বিপরীত। শহরে ছিল ঠিকই, তবে শহরের নগ্ন আধুনিকতা ওকে স্পর্শ করেনি। খুব হাসিখুশি, প্রাণবন্তন আর শান্তশিষ্ট মেয়ে ছিল নীলু। চেহারা সবসময় হাসিখুশি একটা ভাব লেগেই থাকতো। না, পুরো পারিবারিকভাবে ওরা ইসলামিক নিয়মকানুন মেনে চলতো না, তবে যথেষ্ট ভদ্র আর শালীনভাবে চলাফেরা করত। যে একবার তাকে দেখেছে সেই ওকে ভালোবেসে ফেলেছে। অন্য 8-10টা মেয়ে থেকে ও ছিল সম্পূর্ণ আলাদা। আমার দেখা পৃথিবীর সবচাইতে ভালো এক মায়াবতী মেয়ে ছিল নীলু। গ্রামে আসার পরে নীলুর বিয়ের জন্য একটা প্রস্তাব আসে। ওর দাদার ছেলেকে দেখে ওর পছন্দ হয়ে যায়, কারণ ইমরান ছিল মাদ্রাসার ছাত্র, 5 ওয়াক্ত নামাজ পড়তো, পরিবারও ছোট ছিল, বাবা ছিল না, 3 ভাই 1 বোন। ইমরান ছিল পরিবারের মেজো ছেলে, বোনের বিয়ে হয়ে গেছে। নীলু থেকে ইমরান বয়স একটু বেশি ছিল। কেন জানি না সেদিন নীলুর বাবা এবং দাদা ছেলের পরিবার সম্বন্ধে ভালো করে খোঁজ না নিয়েই বিয়েতে রাজি হয়ে যায়। নীলু বিনা বাক্যে সব মেনে নিয়েছে, কারণ বাবা মায়ের বাধ্য সন্তান ছিল। এটাও সত্য, কেউ ওকে জোর করেনি, ও নিজের ইচ্ছায় সব মেনে নিয়েছে। বিয়ের পর শ্বশুরবাড়িতে প্রথম কয়েক মাস খুব ভালোই কেটেছে নীলুর। তারপর থেকে ওর ওপর শুরু হয় মানসিক টর্চার। ইমরান ছিল মায়ের অন্ধভক্ত ছেলে। অন্ধভক্ত বলছি এ কারণে যে মা যা বলতো তাই বিনা বাক্যে বিশ্বাস করত। বিয়ের 3 মাস পরেই ইমরান সিঙ্গাপুর চলে যায়। ইমরান ওখানে বেশ ভালো একটা জব করত, অনেক টাকা ইনকাম করত, যার সবটা মায়ের হাতেই দিত। ইমরান চলে যাওয়ার পর থেকে নীলু শুরু হয় এক কঠিন জীবন। ওইটুকু একটা মেয়ে পুরো সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে হয়। ইমরানের বোনটা বেশিরভাগ সময় বাপের বাড়িতেই পড়ে থাকতো, আর এখানে থেকে নীলুর সব কাজে দোষ খুঁজত। ওর শাশুড়ির কানে ননদটা নীলুর নামে সত্য মিথ্যা সব লাগাতো আর বসে বসে খেত। শাশুড়ি হাজার কথা শোনালেও নীলু কখনোই প্রতিবাদ করতো না, এমনকি নিজের মা বাবাকেও কিছু জানাতো না, নীরবে সব সহ্য করত। ইমরানও ওর হাত খরচের জন্য আলাদা কখনো টাকা দেয়নি। সবসময় বলতো, যা লাগবে মায়ের কাছ থেকেই চেয়ে নিও, আলাদা করে আবার টাকা দেওয়ার কী দরকার? শাশুড়ি মন চাইলে হয়তো কিছু টাকা দিত, নয়তো নিজের ইচ্ছে মতো কিছু কিনে দিত। উনি বলতো, মেয়ে মানুষের এত টাকার কি দরকার? অথচ নিজের মেয়ের হাজব্যান্ড থাকা অবস্থায়ও মেয়ের হাত খরচের জন্য 1000 টাকা দিতে ওনার কখনো গায়ে লাগতো না। তখন ওনার এই থিওরি থাকতো না যে মেয়ে মানুষের এত টাকা কেন লাগবে। নীলু কখনো এ নিয়ে কোনো কথা বলতো না, নীরবে চোখের পানি ফেলতো। যদি টাকার খুব প্রয়োজন হতো বা যদি কিছু লাগতো সব নিজের বাবার কাছে যাইতো। বাবা মেয়ের সব চাওয়া পূরণ করার চেষ্টা করতো। নিজের মায়ের কাছে বলতো না। যদি মায়ের সাথে শাশুড়ি একটু কথা কাটাকাটি হয় তখন সংসারে অশান্তি বাড়বে। নীলুকে ওর বাবার বাড়ি যেতে দিত না খুব একটা, আর গেলেও বেশি দিন থাকতে দিত না। নীলু সব সইত, সবাইকে আপন করে নিতে চাইতো, আর ওরা ওকে দূরে সরিয়ে দিত। শাশুড়ি যখন যা বলতো সব ও মেনে নিত। যদি বলতো বাপের বাড়ি আজ গিয়ে কাল চলে আসবে, নীলু তাই করতো। এ নিয়ে নীলুর মা মাঝে মাঝে ক্ষোভ প্রকাশ করতো, ওরা চাইলেই কি চলে যেতে হবে, মায়ের কাছে দুদিন থাকতে তোর ইচ্ছে করে না? নীলু বলতো, মা এখন ওরাই আমার আপনজন, ওদের কথাই শুনতে হবে এখন থেকে। আর আমাকে যদি দেখতে ইচ্ছে করে ওখানে গিয়েই দেখে আসবে। আজকালকার যুগে মানুষ বিজ্ঞানের অনেক কিছুই হাতের মুঠে নিয়ে এসেছে, কিন্তু মহিলার ছেলে বিদেশে থেকেও ব্লেন্ডার পাঠালেও উনি নীলুকে দিয়েই সেই শিল পাঠায় মশলা পাঠাতো। বাটা মরিচ না হলে নাকি ওনার তরকারি খেতে ভালো লাগে না। কিন্তু যে মেয়ে কখনো চুলার পাশে যায়নি সে এত সব কাজ কেমনে নির্দ্বিধায় করছে? ইমরানের কাছে মাঝে মাঝে অভিযোগ করত, কিন্তু কোনো লাভ হতো না। কারণ ইমরান কখনো একটা বিশ্বাসই করতো না যে ওর মা কখনো এরকম করতে পারে। বাবা মারা যাওয়ার পর থেকে মা ওদের মানুষ করেছে, মা কখনো এমনটা করতেই পারে না। নীলু চুপ হয়ে যেত। যে মানুষটার কাছে ওর একটুখানি সাপোর্ট পাওয়ার কথা, সেখানে ও সাপোর্ট পাচ্ছে না। সুতরাং অন্য মানুষের কাছে আর কি মূল্য পাবে? নীলুর কখন কি চাই কেউ কখনো এটা জানতেই চাইতো না। কখনো নিজের মনের কষ্টগুলো কারোর সাথে শেয়ার করতো না, এমনকি মা বাবার সাথেও না। ওদের সব কাজ করতো, সব কথা নীরবে শুনতো, তারপর ওদের মানসিক টর্চারগুলো থামতো না। রোজ একটা না একটা ব্যাপার নিয়ে কথা শোনাতো। কোনো কাজের এদিক সেদিক হলে ওর বাবাকে নিয়েও কথা তুলতো। কাজ না জানলে মেয়েকে কেন বিয়ে দিয়েছে? বিয়ের 4 বছর পর্যন্ত ওর বাচ্চা হয়নি, এটা নিয়েও অনেক কথা শুনতে হয়েছে। বাচ্চা হয়নি বললে ভুল হবে, কারণ কয়েকবার ও বাচ্চা নেওয়ার ট্রাই করেছে, কিন্তু বাচ্চা নষ্ট হয়ে গেছে। বিয়ের 4 বছর পর ও প্রেগনেন্ট হলো। পরীক্ষা করে জানতে পারলো মেয়ে হবে। নীলু সেদিন অনেক খুশি। নীলুর যখন 5 মাস, তখন ওর বাবা বাড়ি যাওয়া বন্ধ করে দেওয়া হলো। নিজের অনাগত অতিথির জন্য সব আয়োজন করলো। এই মেয়েকে নিজের হাতে প্রেগনেন্ট অবস্থায় বাচ্চার জন্য কতগুলো নকশিকতা সেলাই করেছে।
ওই অবস্থায় ওরা নীলুকে ঠিকমতো ডাক্তার দেখাতো না। ওই দিনগুলো ওর অনেক কষ্টে পার হয়েছে। ঠিকমতো খেতে পারতো না, চলাফেরা করতে পারতো না, পুরো শরীর ফুলে গেছে, পায়ের পাতাগুলো মাটিতে ফেলতে পারতো না ব্যথায়। তবুও ওদের সব কাজ ঠিক রাখতে হতো। কেউ ভুল করে জিজ্ঞেসও করতো না ওর কেমন লাগছে, কিছু লাগবে কি না। এমনকি স্বামী নামের যে মানুষটি, সেও একই ধাঁচের ছিল। কারণ ইমরানকে ওর মা বোঝাতো যে নীলুর কোনো সমস্যা হচ্ছে না, ও ভালো আছে, তোর চিন্তা করতে হবে না, আমরা প্রতি মাসে ওকে ডাক্তার দেখাচ্ছি। আর ইমরান মায়ের সব কথা বিশ্বাস করে নিত। নীলুর মা বারবার করে জানতে চাইতো ও শরীরের অবস্থা কেমন। মেয়েটাও নিজের মাকে কিছু বলতে পারতো না, যদি মা কষ্ট পায়। নীলুর মা বুঝতে পারতো মেয়ের কষ্টের কথা, কিন্তু উনি কিছু করতে পারতো না। চেয়েছিল তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে। ইমরানকেও বলেছে কথাটা। ইমরান সাফ সাফ বলে দিয়েছে, আমার মা থাকতে আপনারা কেন নেবেন, মা তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যায় সবসময়, দরকার পড়লে আমার মা নিয়ে যাবে। মেয়ে না বললে ওর মা বুঝতে পারতো না ওর কষ্টগুলোর কথা, যে কথার তীরে সবসময় ওকে বৃদ্ধ করত। এটা কয়েকবার উনি নিজের চোখে দেখেছেন। উনি চেয়েছিলেন এই সম্পর্ক থেকে মেয়েকে মুক্ত করে নিতে, কিন্তু নীলুর এক কথা, মেয়েদের জীবনে বিয়ে একবারই হয় মা, আমার জীবনও তাই হবে। আর তাছাড়া তোমরা তখন ভালো করে দেখে শুনে বিয়ে দিলে হয়তো এত কষ্ট করতে হতো না। বিয়ে যখন দিয়েই ফেলেছ তখন মেনেই নিতে হবে। আর তাছাড়া আমাদের সমাজ ডিভোর্সি মেয়েদের ভালো চোখে দেখে না, প্রতি পদে পদে তাদের মানুষের কটু কথা শুনতে হয়। সে যন্ত্রণা সহ্য করার চেয়ে এই যন্ত্রণা সহ্য করা অনেক ভালো। আস্তে আস্তে নীলুর শরীর আরও অসুস্থ হয়ে পড়ে। বাড়ির এক চাচি ওর এই অবস্থা দেখে ও শাশুড়িকে বলে, ভাবি, আমাদের বউয়ের তো অবস্থা খুবই খারাপ, ওকে ডাক্তার দেখানো দরকার। নীলু ওখানে দাঁড়ানো ছিল। কথাটা শুনে আড়াল থেকে চোখের পানি মুছল। পরক্ষণে ওর শাশুড়ি ওকে ডেকে বলল, শোনো, মানুষ অনেক কথা বলবে, তাতে কান দিও না। এই অবস্থায় এরকম একটু হয়, এত ভয় পাওয়ার কিছু নেই। আমাদেরও এরকম হয়েছে, 4টা ছেলে মেয়ে জন্ম দিয়েছি, কখনো ডাক্তার লাগেনি, আর এখন কিছু হলেই ডাক্তার নিয়ে দৌড়াদৌড়ি। যেদিন ইমরান হয়েছে সেদিনও বিকেলবেলা ধান সিদ্ধ করেছি, রাতের বেলায় ছেলে জন্ম দিয়েছি, কই আমার তো কিছু হয়নি। ওর ননদ মায়ের সাথে তাল দিয়ে বলে, ভাবি তুমিও না এভাবে সবার সামনে আমাদের ছোট করলেই নয় কি, এরকম তো এই অবস্থায় হয়েই থাকে, তাই বলে এটা সবার সামনে প্রকাশ করতে হবে। নীলু কিছু বলতো না, শুধু আড়ালে নিজের চোখের পানি ছাড়ত। নীলু ইমরানকে ফোন দিয়ে সেদিন কিছুটা রাগ দেখে বলল, আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না তো? তো বিশ্বাস করো না, শুধু একটা কথা জেনে রাখো, তুমি আসলে আমাকে আর জীবিত পাবে না, হয়তো আমার লাশ পাবে। দিন দিন নীলু অসুস্থ হয়ে যাচ্ছে। একদিন ওর শ্বাসকষ্ট অনেক বেড়ে গেল, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, বুকে ব্যথাটা শুরু হলো। ডেলিভারি হওয়ার ঠিক এক সপ্তাহ আগে ওকে হসপিটালে অ্যাডমিট করা হলো। অবস্থা খুব খারাপ হওয়ায় ওকে এখানকার জেলা হসপিটাল থেকে ঢাকা মেডিকেলে পাঠানো হলো। ওখানে অনেক পরীক্ষা নিরীক্ষা করে জানা গেল নীলুর হাড়টা পুরো শেষ হয়ে গেছে, লিভার নষ্ট হয়ে গেছে, শ্বাসনালী বন্ধ হয়ে আসছে। মা মেয়ে দুজনের জীবন শঙ্কাপূর্ণ।
ডাক্তাররা ওর বাঁচার পুরো আশাই ছেড়ে দিয়েছেন। ওর যে শ্বাসকষ্ট হচ্ছে, এমন অবস্থায় কোনোভাবে অপারেশন করা যাবে না। এদিকে প্রেশার বেড়ে হাই হয়ে যাচ্ছে, অপারেশন করলে হয়তো সাথে সাথে মারা যাবে। তাই আল্লাহকে ডাক্তার বলা হয়েছে, কারণ এই মুহূর্তে উপরওয়ালা ছাড়া আর কারো কাছে কোনো ক্ষমতা নেই। ডাক্তাররা ওর বাবা মা এবং শ্বশুর শাশুড়ির সাথে অনেক রাগারাগি করলেন, ও শ্বশুর শাশুড়িকে অনেক কথা শোনালেন। এরকম একটা ক্রিটিক্যাল কন্ডিশনের রোগীকে আপনারা কি করে বাড়িতে এতদিন রাখলেন? কার দায়িত্ব ছিল উনি? নীলুর মা তখন ওর শাশুড়িকে দেখিয়ে বললেন, ওরা আমার মেয়েটাকে শেষ করে দিয়েছে। ডাক্তার অনেকগুলো কথা শুনিয়ে দেয়। আর ওই ভদ্রমহিলা তখন অঝরে চোখের পানি ছেড়ে বলল, আমি বুঝতে পারিনি স্যার, আমি মনে করেছি এ সমস্যা তো সাধারণ, এগুলো তো এমনিতে হয়েই থাকে। ডাক্তার মেজাজ দেখে বলল, আপনাদের মতো কিছু মানুষের জন্য আজকাল কত অসংখ্য জীবন যে ঝরে যাচ্ছে। মহিলা তখন নিজের পাপের জন্য অনুশোচনায় দগ্ধ হচ্ছিল। ইমরান খবর পেয়ে সাথে সাথে প্লেনের টিকিট কেটে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেয়। নীলুকে যখন অপারেশন রুমে নিয়ে যাচ্ছিল তখন ও নিজের মায়ের হাত ধরে বলল, আম্মু তুমি কোথায় ছিলে? আমার খুব ভয় লাগছে, তুমি আমাকে ছেড়ে যেও না আম্মু, আমার ভীষণ কষ্ট হচ্ছে। ওর মায়ের আহাজারি তখন দেখার মতো ছিল। পুরো হাসপাতালের মানুষ তাকে দেখেছিল। তবে এটাকে আল্লাহর অশেষ রহমত বলা যায়, কারণ এরকম কন্ডিশনের রোগীদের নর্মালি বেবি হওয়ার কোনো চান্স থাকে না। সেক্ষেত্রে নীলুর বেবিটা অবশেষে নর্মাল ডেলিভারিতে হয়েছে। মা মেয়ের দুজনের অবস্থা খুব খারাপ, বাচ্চাটার চেয়ে নীলুর অবস্থা আরও বেশি খারাপ। দুজনকে আইসিইউতে রাখা হয়েছে। আইসিইউতে থেকেই নীলু ডাক্তারকে বলেছে, আমার মেয়ে কোথায় ডাক্তার? আমার মেয়েকে আমি একটু দেখতে চাই। ওই অবস্থায় বাচ্চাকে দেখানো কোনোভাবেই সম্ভব ছিল না, তাই ডাক্তাররা ছবি তুলে এনে ওকে দেখালো। মেয়ের ছবি দেখেই কিছুক্ষণের মাঝেই এই নিষ্ঠুর পৃথিবী ছেড়ে নীলু চিরতরে বিদায় নেয়। মুক্তি দিয়ে গেছে সবাইকে, যত কষ্ট ছিল সব কষ্ট থেকে মুক্তি নিয়ে নিয়েছে নীলু। কতটা কষ্ট ওর বুকের মধ্যে ছিল, যার জন্য কষ্ট জর্জরিত হতে হতে এক সময় পুরো হাতটাই শেষ হয়ে গেছে। ইমরান দেশে এসেছে ঠিকই, তবে নীলুকে আর জীবিত পায়নি। ইমরান আসার আগেই সব শেষ হয়ে গেছে। নীলু লাশটাকে দেখেছে খুব সুন্দর করে সাজানো অবস্থায়। নীলুর বাবা মা আর বোনদের আহাজারি চারপাশের সব মানুষদের চোখ দিয়ে পানি জড়িয়েছে। নীলুর শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ সেদিন কেঁদেছিল। সবার একটাই কথা ছিল, নীলুর মতো মেয়ে আর দুটো হয় না। মেয়েটা মরে গিয়েও বেঁচে গিয়েছে। নীলু চলে যাওয়া ঠিক দুদিন পরেই ওর মেয়েটাকেও ওর কাছে নিয়ে যায়। যে পৃথিবীর বুকে নীলু অবহেলিত হয়েছে, পায়নি কোনো প্রাপ্য সম্মান, সেখানে ওর বাচ্চা কি ভালো থাকতে পারতো? তাই হয়তো সৃষ্টিকর্তা ওই বাচ্চাটাকেও নিয়ে গেছে। নীলুর হাসপাতালের বিল দেওয়ার টাকা নাকি ওদের ছিল না, তাই নীলুর বিয়ের গহনাগুলো বিক্রি করে ওরা হাসপাতালের বিল পরিশোধ করেছে। নীলুর মারা যাবার পরে নীলুর সব কিছু ওরা ভাগাভাগি করে নিয়ে গেছে। মনে হয় যেন ওরা সবাই ওর মৃত্যুর অপেক্ষা ছিল। সত্যিই ভালো মানুষগুলো পৃথিবীতে বেশি দিন থাকে না, থাকে সব মানুষরূপী অমানুষগুলো। ভালো মানুষদের মূল্য এই পৃথিবীতে নেই।
এদের প্রতি পদে পদে নির্যাতিত হতে হয়। তবে আল্লাহ ওকে ওর প্রতিদান নিশ্চয়ই দেবেন। নীলু ভালো থাকুক ও পারে। নীলু চলে গেছে আজ 1.5 বছর হলো। আজও ক্ষণে ক্ষণে নীলুর মায়ের চোখ দিয়ে পানি ঝরে, কারণ যার আপনজন হারায় সেই বুঝে তার যন্ত্রণা। ওর শাশুড়ির নাকি পরে অপরাধবোধ জেগেছিল নীলুর প্রতি করা অন্যায়ের জন্য। ইমরান ঠিকই নীলু চলে যাওয়ার 1 বছর পর আবার সংসার পেতেছে। ওরা পারে, ওরা সবই পারে, শুধু মাঝখান থেকে হারিয়ে যেতে হয় নীলুদের মতো কিছু মেয়েকে। পরিশেষে এটাই বলবো, আর কোনো নীলুকে যেন এভাবে কষ্ট পেয়ে হারিয়ে যেতে না হয়, অকালে যেন কোনো নীলুকে প্রাণ দিতে না হয়, আর কোনো নীলু যেন নীরবে সব অত্যাচার না সয়ে চুপচাপ না থেকে এসব অন্যায়ের প্রতিবাদ করে, আর কোনো নীলুর ভাগ্য যেন ইমরানের মতো মায়ের অন্ধভক্ত ছেলে না মিলে না, এরকম শাশুড়ি ননদ আর কোনো মেয়ের কপালে না জুটুক। ভালো থাকুক নীলুদের মতো অন্য মেয়েগুলো, আল্লাহ নীলুদের সহায় হোক। গল্পটি লিখেছেন আমাদের প্রিয় লেখিকা শারমিন মিশু আপু, আর ভয়েসে আমি হাসান মাহমুদ।
গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। এমন নতুন নতুন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। Thank you for watching our video.